আসসালামু আলাইকুম। বিলিয়ন কানেক্টস অ্যাপস থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা বিলিয়ন কানেক্টের অফিসিয়াল কিন্তু এজেন্ট, তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল এজেন্ট রাজু একাডেমি কিন্তু আমাদের এই নাম্বারটিতে। সো তোমাদের তোমাদের এই সমস্যাটা রিসেন্ট তোমরা ফেস করতেছো সবাই, ওটিপি আসতেছে না। তোমরা এমন ওটিপি আসলে ইন্টার ফোন নাম্বার দিয়ে যখন তোমরা কন্টিনিউ করতেছো তখন তোমাদের এই রকম অংশটা শো করতেছে যে সাপোর্ট করার জন্য তোমরা আসলে কোথায় সাপোর্ট করবে এমন কোথাও খুঁজে পাচ্ছ না। এই সমস্যাটার একেবারে জেনুইন সমাধান আমরা দিয়েছি রাজু একাডেমি থেকে, ঠিক আছে? কারণ যেহেতু আমরা অফিসিয়াল এজেন্ট, ঠিক আছে, তো তোমরা আমাদের কাছ থেকে মাত্র দশ সেকেন্ডে এই ওটিপি সহ তোমার যে কোনো সমস্যার সমাধান তোমরা কিন্তু পাবে। সো চলো কথা না বলে ভিডিওটা শুরু করতেছি। আর অবশ্যই তোমরা ইতিমধ্যে অবগত থাকার কথা, রাজু একাডেমি থেকে তোমরা যদি রিসার্চ নাও, তোমরা আমাদের কাছ থেকে রিসার্চ নিলে কি পাবে আমরা যদি একটু তোমাদেরকে জিজ্ঞাসা করি, দেখো আমাদের কাছ থেকে তোমরা যদি রিসার্চ নাও তাহলে কিন্তু তোমরা টেন পার্সেন্ট কিন্তু আমাদের কাছ থেকে ইনস্ট্যান্ট কিন্তু পাবে, যেটা আমাদের হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার গ্রুপ রয়েছে, এর মাধ্যমে তোমরা কিন্তু বিষয়গুলো জানতে পারবে। তাই অবশ্যই আমি এই ভিডিওটার পিন কমেন্টে এবং ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেবো, সেখান থেকে তোমরা জয়েন করবা, ঠিক আছে? জয়েন করার পর তোমাদের যে কাজটা করতে হবে, তোমরা সরাসরি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে এসে মেসেজ দিবা যে আমাদের ওটিপি আসে না, আপনি প্রবলেমটা সলভ করে দেন। তখন আমি দ্রুত কিন্তু তোমাদের যে প্রবলেমটা রয়েছে এটা কিন্তু দ্রুত সলভ করে দিব। আর অবশ্যই খেয়াল রাখবে, যদি কোনো অফিসিয়ালি কোনো আপডেট চলে আসে তাহলে এ ধরনের সমস্যার জন্য একটু সময় লেগে যেতে পারে, যার জন্য তোমরা দেরি না করে আমাদের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নাম্বারটাই আমাদের মূলত অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? Zero one seven four five nine five eight five six seven এই নাম্বারে আমাদের গ্রুপটি রয়েছে, বিলিয়ন্টের অফিসিয়াল এজেন্ট যে গ্রুপটি রয়েছে, অবশ্যই তোমরা আমাদের গ্রুপটাতে জয়েন করো, তাহলে তোমাদের ওটিপি প্রবলেমটা সলভ হয়ে যাবে। আর অবশ্যই খেয়াল রাখবা, আমরা এখানে কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছি আজকে যেহেতু এদের আপডেট চলতেছে কারিগরি রক্ষণাবেক্ষণের জন্য, তাই একটু তোমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। আর যদি এর মধ্যেও সমস্যার সমাধান না হয়, তোমরা দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে দ্রুত তোমাদের এই যে ওটিপি প্রবলেমটি রয়েছে এইটা আমরা কিন্তু সলভ করে দিব, তাই কোনো টেনশন করার প্রয়োজন নাই, ঠিক আছে? দ্রুত তোমরা যোগাযোগ করো। আর আমাদের কাছ থেকে রিচার্জ নিলে তোমরা তো ইনস্ট্যান্ট টেন পার্সেন্ট বোনাস পাচ্ছই।